Happy propose day.
হ্যাঁ
না না
হ্যাঁ
না।
হ্যাঁ।
তা প্রপোজ ডে আমার কি, আমরা কি কাপল নাকি? So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন কি ভিডিও, আর প্র্যাঙ্কটা কার উপর?
প্র্যাঙ্ক ভিডিও ইরফান ভাইয়ের ওপর।
ইরফান
তো আজকে করতে চলেছি আবার ইরফানের উপরে প্র্যাঙ্ক। মানে I think ও আজকে প্রপোজ আবার করবে। এমনি তো প্রপোজ করেছে,
আজকে যেহেতু প্রপোজ ডে,
আজকে যেহেতু প্রপোজ ডে,
হ্যাঁ এমনি তো আমরা কাপল ঠিক আছে, কিন্তু আজকে তো প্রপোজ ডে, তো অবশ্যই আমাকে আবার প্রপোজ করবে। তো এখনো আসেনি ও, ঠিক আছে। তো দিদির সাথে বলেছে যে আমি গোলাপ কিনছি, মানে তো বুঝেই গেছি আমি, আর দিদির কাছ থেকে আমি শুনে নিয়েছি।
হ্যাঁ
তো আমি ভাবলাম যে চলো একটা প্র্যাঙ্ক করা যাক ওর উপরে। ও আমাকে তো আবার আজকে প্রপোজ করবে, আমি বলবো যে আমি তো সিরিয়াস না, হ্যান ত্যান এরকম উল্টোপাল্টা বলবো, ওকে অপমান করবো, তারপরে
সেই লেভেলের অপমান,
অপমান করবো অনেক।
লাস্টে আবার বলে দেবো, ঠিক আছে। তো আজকে যেহেতু প্রপোজ ডে, তো আজকে কিন্তু আমি ভিডিওটা আপলোড করবো না, মানে পরের দিন আপলোড করবো, ঠিক আছে। মানে 9 তারিখে ভিডিওটা আমি আপলোড করবো। তো তোমরা কিন্তু ভিডিওটা অনেকেই রিকোয়েস্ট করেছিলে তুমি প্র্যাঙ্ক করো প্র্যাঙ্ক করো, ইরফানের উপরে প্র্যাঙ্ক করাই হয় না, আর আমরা অনেকদিন ভিডিও আপলোডও করিনি। তো চলো আজকে করছি ফাইনালি প্র্যাঙ্ক ভিডিও। তো চলো হ্যাঁ দেখতে থাকো।
সেই লেভেলের অপমান হবে গাইস। সেই
বসা যাচ্ছে না এদিকে, দেখ এটা না থাকলে বসা
বসে তাড়াতাড়ি আবার বেরোতে পারবো না।
পরের দিন দা নিয়ে আসতে হবে, দা নিয়ে এসে
হ্যাঁ
এই happy propose day, happy propose day.
হ্যাঁ
না না।
যত চাই ভুলে যেতে।
মারছিস কেন? এ মা,
প্রপোজ ডে মানে?
তাই প্রপোজ ডে না তো পাগল, তোমার গায়ে হাত হচ্ছে কেন?
তা তুমি আমাকে প্রপোজ করছো কেন? তা প্রপোজ করছো কেন তুমি?
এটা ভালো দিন, এটা ভালো কাজ করছি, তুমি আর আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাই তা আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাই দিচ্ছি কেন আমরা?
তুমি আমাকে প্রপোজ করবে কেন? কে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
এই জিম, তুই গায়ে হাত দিলি কেন?
হ্যাঁ
তো
তো দেবে না, ও এসে আগে প্রপোজ করছে,
আমি সত্যি একটা শখ করে নিয়েছিলাম এটা, সত্যি বলছি।
এটা তো ঠিক না। ও কি তোমাকে বলেছে?
আমাকে প্রপোজ করবে কেন?
কেন তোমরা জানো না?
না
জানো না
না আমরা তো জানি তুই এমনি তোরা নর্মালি ভিডিও বানাস,
কি, হ্যাঁ এমনি ভিডিও করো তোমরা একসঙ্গে, এটাই
কে ভিডিও করে?
তোরা
হুম।
কি
তো কি।
তা তুই গায়ে হাত দিবি?
হ্যাঁ তো এসে হঠাৎ করে
তা গায়ে হাত দেবো তো আমাকে প্রপোজ করবে কেন হঠাৎ করে?
উম্মা, তা করবে না?
এখন তো কোনো ভিডিও হচ্ছে না।
আজকে প্রপোজ ডে, আজকে প্রপোজ ডে,
তা আমার কি?
তো
তা প্রপোজ
আজকে প্রপোজ ডে।
তোমরা কি
ডে আমার কি, আমরা কি কাপল নাকি?
টাকা
Are you comedy me?
চাই
বল না,
না।
এরকম করছে কেন यार? পাগল ছাগল আছে নাকি?
কি অবস্থা, এসেই রোজ দিয়ে দিচ্ছে।
তুই তো ভালোভাবে জানিস, ভালোভাবে আসলাম আজকে, কত শখ করে,
তা কি তোমরা তো জাস্ট ভিডিওর জন্যই মেবি করো, মানে ভিডিওতে একসঙ্গে থাকো, তাছাড়া কি,
কে ভিডিওর জন্য? তাই
কত শখ করে ফুলটা,
আমরা তো সেটাই জানি।
আমরা তো সেটাই জানি।
শোন, কত শখ করে ফুলটা বাজারে পাইনি বলে জমিতে গিয়ে, মানে যেখানে আছে সেখান থেকে গিয়ে নিয়ে আসা।
জমি থেকে নিয়ে আসলাম ফুলটা, ঠিক আছে, এই রোদ্রের মধ্যে।
তোর জন্য এনেছিলাম,
তা আমি কি করব?
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তোর জন্য এনেছিলাম তো।
তা আমি কি করবো? আমাকে হট করে এসে প্রপোজ করছে।
তা গায়ে হাত দিলে কেন হট করে? তা কাকে করবো?
সেটাই, আমিও তো ওটাই অবাক হয়ে গেছি।
তা তুই গায়ে হাত দিবি?
কাকে করবো? গায়ে হাত দেবো কেন তুমি বল? গায়ে কেন হাত দিবি?
তা তুই যে ওকে
ঠিক করেছি।
ঠিক করেছি মানে?
প্রপোজ করবি তুই আগে
তা তুমি
আমি
থেকে বলেছিস
প্রপোজ করবে
তোকে প্রপোজ
কিছু?
কেন? তুমি আমাকে প্রপোজ করবে কেন?
কাকে করবো?
তো তোকে করবে না কাকে করবি?
তা ও কি রিয়েল, ওরা কি কাপেল নাকি তাই যে ওকে করবে?
কাকে করবে? কাকে করবো?
অন্য লোককে করবে?
তাই তো
তুমি কাকে করবে?
শোনো, তোমরা কিন্তু বেশি বেশি বকছো, ঠিক আছে? তোমরা বেশি বেশি হচ্ছে, বেশি বেশি হচ্ছে এখানে।
তো তুমি কেন করো? আমি তো অবাক। বেশি বেশি হচ্ছে নাকি?
চুপ করে থাকো।
দেখি চুপ করে থাকলাম কি।
কি মারলে কেন গায়ে তুমি?
ঠিক করেছি, ঠিক করেছি।
কেন ঠিক করেছো মানে? ঠিক করেছো মানে
আমি তো জানি জাস্ট ভিডিও।
কি? জাস্ট ভিডিও
হ্যাঁ,
আমরাও তো সেটাই
হ্যাঁ,
মানে?
জানি যে তোরা নর্মালি ভিডিও বানাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কি বলতে যাচ্ছ খুলে বলো আমাকে, আমি বুঝতে পারছি না।
একসঙ্গে ভিডিও করে এটাই।
ব্যাস খুলে বলো, আমি বুঝতে পারছি না কিছু।
কি খুলে বলবো? কি খুলে বলবো?
যেটা বলছো সেটা বলো।
তা আমি তো মনে করি শুধু ভিডিও, এখন তো ক্যামেরা অন নেই, তাহলে তুমি কেন এরকম করছো?
কি কি শুধু ভিডিও?
তা ভিডিও ভিডিও বললে গায়ে হাত দিলি
ভিডিও করছি না তো এখন।
তাহলে?
তা কিসের জন্য গায়ে হাত দিলে? আমি তো তোমাকে জাস্ট গোলাপটাই দিলাম।
কিসের প্রপোজ করবে এই জন্য গায়ে হাত দিয়েছে?
তা করবে না
কেন কিসের প্রপোজ মানে?
তাই তো তুমি আমাকে প্রপোজ করবে?
সেটাই
তা কাকে করবো?
এ মা,
মনে হচ্ছে রিয়েল কাপল, প্রপোজ দিতে এসে প্রপোজ করতে।
হ্যাঁ,
আর বেশি বেশি হচ্ছে না এগুলো?
কি বেশি বেশি? আমি তো তোমাকে ভালোবাসি না, নাটক করছিলাম।
বেশি বেশি কাকে বসিস?
ভালোবাসি না, নাটক করছিলাম।
কাকে বসিস?
ভালোবাসি না,
টাকা এদিকে কাকে বাসিস?
তুই হাত ছাড়, নর্মালি
এই
নাটক করিস তুই?
কথা বল ভাই।
নাটক করিস? তোমরা কিন্তু তোমরা মার
সেটাই, তুমি গায়ে হাত।
তো এসে গায়ে হাত দিল, সেটা কি হলো না?
খাবে এবার, ঠিক আছে? তোমরা এখানে বসো, চুপ
তা
তা ও কেন প্রপোজ
করে থাকো।
তুই কথা বল।
তো
করবে ওকে?
তাই তো।
করবে না কাকে করবে?
কাকে করবো? তোমাকে করবো?
একে করবে না কাকে করবে?
আমি ও নর্মালি ভিডিও বানাই।
কে কে জানে?
কাকে করবে? একে করবে না?
কে জানে কি বলেছো?
জিম তো আমাদেরকে বলেছে যে তোরা তোর সাথে শুধু নর্মাল
হ্যাঁ, আমরা জাস্ট ভিডিও বানাই।
আমরা জাস্ট ভিডিও বানাই।
ভিডিও বানাই।
হ্যাঁ, আমরা জাস্ট ভিডিও
হ্যাঁ,
কেন
বানাই।
আর তুমি এসে ওকে প্রপোজ করে দিলে।
আমরা ভিডিও বানাই মানে?
এইগুলো ঠিক করলি না, বুঝছিস তো?
অবশ্যই করবো, 100 বার করবো। তোমার কি তাতে?
এইগুলো ঠিক না।
আমি তো বলছি না।
তাহলে কি
না,
এই প্রপোজ করে দিয়েছে, হয়ে গেছে।
তোমার ফাটছে কেন গো?
তোমার ফাটছে কেন? তোমরা তো
এই তোমরা কথা বলে না,
তুমি প্রপোজ করবে কেন আমাকে?
জাস্ট ভিডিও করো।
তোমরা
তা কাকে করবো?
কি বলে
কথা বলো না,
কাকে করবো?
আমি কি করে জানবো?
কেন তুমি আমার গার্লফ্রেন্ড না? না
না
তো কথা
না, এতদিন
না,
বলবে
নাটক করছিলিস?
তোমরা নিশ্চয়ই জানো না
হ্যাঁ
নাটক
रुको जरा, सबर करो।
করছিলিস
হ্যাঁ,
আমরা জানি বলেই
এতদিন? কেন
কেন কতদিন
বলছি।
কেন
নাটক করছিলাম।
ধরে জানছো?
কেন কেন?
জানি, ও তো আমাদেরকে বলেছে।
সোশ্যাল মিডিয়া এত লোক যে জানে, এগুলো কি হবে?
এই তুমি বারবার গায়ে
নাটক
কি নাটক?
হাত দিচ্ছ কেন গো?
নাটক।
তাহলে বল, বল নাটক।
তুই হাতটা ছেড়ে কথা বল ভাই, তুই হাতটা ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বল,
হাত ছাড়ো তুমি,
হাত ছাড়বে কেন?
হাতটা
কেন
হাত ছাড়বে,
ছেড়ে কথা বল।
ছাড়বে
তুমি গায়ে
কেন ছাড়বি?
নাহলে আবার একটা ঠাস
হাত দেবে না।
কেন?
করে থাপ্পড় খাবে, আর একটা
আর আমাদের হাত নেই?
গায়ে হাত দে তুই, গায়ে হাত দে।
থাপ্পড় দিয়ে দেবে। দেবো।
তুমি ওর সাথে ওরকম করছো কেন? তুমি আমার সাথে ঝামেলা করো।
কি তোর বলে এখানে মেরে এক্ষুনি পুঁতে ফেলে দেবো।
তা আমিও পারবো, ঠিক আছে?
মার, গায়ে হাত দে তুই, তুই গায়ে হাত দে, গায়ে
তুমি তো এখান থেকে যাও।
এ তুই
হাত দে, দে,
হট করে এসে
ধাক্কা দিচ্ছিস কেন?
গায়ে হাত দে, গায়ে হাত দে।
যদি তুমি
একা মনে প্রশ্ন শুধুই জবাব।
মানে কেন কেন প্রপোজ কি তোকে করতে পারি না আমি?
তা ভিডিও করছি নাকি তাই তুমি প্রপোজ করছো? না না, কিসের জন্য?
কেন কেন পারি না? কেন পারি না?
এইগুলো ঠিক না, বুঝছিস তো?
কেন করতে পারি না?
কিসের জন্য? ভিডিওই করি, তুমি প্রপোজে চলে এসেছো।
কি কি ভিডিও করি মানে?
তা প্রপোজ করবে না হাম্মা?
তাহলে এতদিন কি নাটক করছিলিস?
সিরিয়াস ভেবে নিয়েছে, হয়তো সিরিয়াস ভেবে নিয়েছে।
হ্যাঁ, সিরিয়াস ভেবে নিয়েছে।
সিরিয়াস মানে কি?
আমি তো তোমাকে ভালোবাসিই
সিরিয়াস না
অবশ্যই সিরিয়াস, অবশ্যই সিরিয়াস এটা।
না, আমি তো তোমাকে ভালোবাসিই না।
তাই বলে তুই সোশ্যাল মিডিয়ায় তুমি সবাইকে জানালে এগুলো কি?
ঠিক করেছি, আমি নাটক
কেন ঠিক করেছো মানে?
বলো
করেছি।
ঠিক করেছো মানে নাটক করেছিস?
বলো, যখন যা করেছে করেছে,
হ্যাঁ,
নাটক
এখন আর
এই তোমরা
করেছিস?
যখন যা করেছি।
কথা বলে না।
জড়াজড়ি।
তোমরা বললাম তোমরা কথা বলো না,
করে এগুলো সব এখন নাটক করেছিস?
হ্যাঁ নাটকই করেছি।
দুদিন এসে বেশি কিছু হয়ে
কি নাটক করেছিস মানে কি?
তুমি আমার সাথে কথা বলো
পড়োনি তোমরা।
বেশ করেছে, একদম চুপ
না, তুমি
কেন বলবো না?
থাকবি।
ভিডিওর মধ্যে ঠিক আছে প্রপোজ করবা, ঠিক আছে?
ভিডিওর মধ্যে কেন? ভিডিওর মধ্যে কেন নাটক করছিলিস এতদিন?
তো তুমি এমনি হ্যাঁ নাটক করছিলাম, যদি তুমি তাই ভাবো তাহলে হ্যাঁ ঠিক ঠিক করেছি।
নাটক করছিলিস, জড়াজড়ি চুমাচুমি করে এখন লাস্টে নাটক নাকি? বললে হয়ে গেল, বললে হয়ে গেল। পশ্চিমবঙ্গ এত লোক দেখেছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেছে, হতেই পারে,
এগুলো কি হবে? রাস্তাঘাটে বেরোবে আসছে
দেখতেই পারো, কোনো ব্যাপার না।
যদি তাই ভাবে কোনো ব্যাপার না।
কি তা ব্যাপার না মানে?
এইগুলো ঠিক না বুঝছিস জিম, এইগুলো ঠিক না।
তুমি প্রপোজ করবে কেন? তুমি বকো না,
আর বকিং না তো দরকার নেই ভাই।
এই বললাম ভাই এইগুলো ঠিক না, এইগুলো ঠিক না,
তুমি বকো না,
কি বকবে না কেন?
ভালো মনে করতাম তোকে।
বকবে না কেন?
তুমি আমার সাথে আলাপই করো না, আলাপ করো না, ঠিক আছে?
করবো না, দরকার নেই, করবো না, ব্যাস মিটে গেল।
যাও এখান থেকে।
আবার কি?
হ্যাঁ যাও।
তুই গায়ে হাত দিচ্ছিস কেন
একটা কথা বল তুই।
এ
বারবার?
তুমি চুপ করো, তুমি চুপ করো,
তোমরা কথা বলো না
কেন?
তো আমরা কথা বলবো না,
কেন?
তুমি চুপ করো,
কে কথা বলবে? তুমি কথা বলবে?
কেন কথা বলবি কেন?
তুমি কথা বলবে?
চুপ করো, মার খেয়ে যাবে এখনই।
মার খেয়ে যাবা তুমি, আবার গায়ে হাত দাও।
বড্ড ইয়ে হয়ে পড়েছে।
এই তো দিলাম, কি করবি তুই?
ছাড়ো, গায়ে ছাড়ো।
এক চড়ে দিলাম।
তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন?
কার গায়ে হাত দেবো? তুই নাটক করছিলিস কেন?
তুমি আমার হ্যাঁ নাটক করেছি, ঠিক করেছি।
নাটক করছিলিস কেন? এবার কি সোশ্যাল মিডিয়া কি বলবি? ইরফান খারাপ, ইরফান খারাপ, একটাই কথা।
হ্যাঁ হ্যাঁ খারাপ তো, খারাপ তো।
হ্যাঁ এই যে খারাপ।
হ্যাঁ না তো তুমি প্রপোজ করলে কেন?
কাকে করবো প্রপোজ আমি?
তা আমি কি করে জানবো?
বলো আমি তো সিরিয়াস না সেটা
আরে ও যদি ক্যামেরাটা অন করে না আমাকে প্রপোজ করতো ঠিক আছে, না মানতাম। ও ক্যামেরা হ্যাঁ ভিডিও হচ্ছে, ও আমাকে এমনি প্রপোজ করছে,
যে ভিডিও হচ্ছে।
করবো না, প্রপোজ ডে ছিল আজকে, ওই জন্য তোমাকে প্রপোজ করেছি আমি।
তো সবসময় ক্যামেরা অন করে তোকে প্রপোজ করতে হবে।
তা কেন করবে?
কেন করবো না?
তো ও তো
আবার সে একই কথা,
আমি
সিরিয়াস না এই
একই কথা।
তো সিরিয়াস না, আমি তোমাকে তো ভালোবাসিই না।
রিলেশন নিয়ে, আর ও তোকে ভালোবাসে না, জাস্ট ভিডিও করে।
বাসিস না, বাসিস না।
না হ্যাঁ জাস্ট ভিডিও করি,
ভিডিও। ও যদি তুমি কি
তোমার সাথে নাটকই করছিলাম।
নাটক কি
সিরিয়াস ভেবে নিয়েছো?
আরে একসাথে ভিডিও করলেই কি তাকে ভালোবাসতে হবে?
সিরিয়াস ভেবে
তার সাথে থাকতে হবে, প্রপোজ করতে হবে তাকে?
তোমার একটা বোঝা উচিত সোশ্যাল মিডিয়ায় কি হবে,
কি
কি হবে যা হয়
কি হবে, কই পারলে হয়ে যাবে।
কি ও
হয়ে যাক।
কিছুই হবে না, কি হবে?
আবার বলবে সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করবে যে আমরা
কি বলবো, কি ক্লিয়ার করবো?
হ্যাঁ
ও কি
আর
জাস্ট নরমালি ভিডিও
কখনো
লোকে মেনে নেবে?
করতাম।
বলেছে তোমাকে ভালোবাসে?
বললে হয়ে গেল।
কেন হবে না?
ও কি কখনো বলেছে?
সে বলুক না বলুক,
তাহলে ও কেন এখন প্রপোজ করে সেটা ও অ্যাকসেপ্ট করে নেবে?
সোশ্যাল মিডিয়ার মানুষ বোকা না,
তুমি যাও ভিডিও সব দেখে আসো না, বোকা না, ঠিক আছে?
দেখেছি দেখেছি।
বুঝেছো? সোশ্যাল মিডিয়ার মানুষ বোকা না,
কি দেখেছো? তার মানে এগুলো হয়তো তোমরা করে বেড়াও,
करे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा।
হয়তো তোমরা করে বেড়াও, তাই না?
হ্যাঁ
তোমরা
তাই না?
হ্যাঁ,
ওদেরকে কিসের জন্য
তাই না?
তুই দেখেছিস
বলছো?
করে বেড়াও তো, করে বেড়াও তো,
আমাদেরকে?
পাগল মনে হয় সোশ্যাল
বেড়াও
ওদেরকে কেন
মিডিয়ায়
কি না,
বলছো?
যারা থাকে।
বেড়াও কি না? দাঁড়াও, তোমার সাথে কথা বলছি না আমি,
কিছু খুঁজে পাচ্ছে না এখন,
হ্যাঁ।
হ্যাঁ তুমি তো কিছু বলার জন্য।
তোমার সাথে কথা বলছি না আমি।
পাচ্ছে না এখন।
করে বেড়াও তাহলে, তাহলে তাহলে দেখিনি, তার মানে আবার এইসব বলছো না তুমি?
না, তুই দেখেছিস? কি বলছি?
বলছো তো না যে এগুলো নাটক, তোমরা যখন দেখো এগুলো নর্মাল, তাহলে তোমরা করে বেড়াও এগুলো নর্মাল।
তা ও বলছে, ও তো বলছে তোকে।
ও যদি
হ্যাঁ, আমরা করে বেড়াই।
এই যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে তোদের
অ্যাকসেপ্ট না করে তুমি কি করবে?
আরে কিসের একটা থাক, দরকার নেই আমার,
মতন পাগল মনে হয় ওরা, যে যা করবে তাই
হ্যাঁ,
ব্যাস আবার কি।
মেনে নেবে।
ও তো বলছে যে আমি জাস্ট ভিডিওই করতাম তোমার সঙ্গে।
তাহলে ভালো, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শুধু ভিডিওই বানাতাম। হ্যাঁ কোনো ব্যাপার না।
তুমি যদি সিরিয়াস ভেবে নিয়ে এখন প্রপোজ করতে আসো,
সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকে এদের মতন পাগল মনে হয়, যে যা বলবে তাই ওরা বুঝে নেবে।
যা বলবা তাই হয়ে গেল নাকি?
দেখো তোমার সাথে আমি আর কথা বলতে চাচ্ছি না, তুমি যাও বাড়ি যাও।
তা চল, তোর সাথে কে বলতে যাচ্ছে?
তো তুমি যাও বাড়ি যাও।
তো দাঁড়িয়ে আছিস কেন এখানে?
দাঁড়িয়ে আছে এখন, কি কি করবি সেটা বল।
চলে যাও।
তো তুমি চলে যাও তুমি।
ফোন দে, ফোনটা দে, নে তাহলে শেষ করে দে, বল যে গাইস আমরা নাটক করছিলাম।
আরে ধুর তেরিকা।
সব সময় ক্যামেরা অন
হ্যাঁ
আবার দু তারিখে মারো বল,
করে
না আমি সেটা কেন বলবো? আমি তোমার আমার সেটা
তুই তো বললি এক্ষুনি না,
বলো আমি জাস্ট ভিডিও করেছি।
আমার ইচ্ছা,
আবার আমার ইচ্ছা মানে
তা বলবি তো সোশ্যাল মিডিয়ায় যে আমরা কোনো রিলেশনে ছিলাম না, জাস্ট
সেটা আমার ইচ্ছা,
না, আমরা জাস্ট
তোমাদের ভিডিও।
বলার কোনো
ভিডিও করছিলাম,
কেন কেন
প্রয়োজনই নেই, বুঝেছো? কেন
আমরা জাস্ট ভিডিও
বলার কোনো প্রয়োজন নেই,
ও কেন
করছিলাম।
ঠিক আছে?
কেন?
তুমি ফোন বন্ধ করো, ঠিক আছে? ফোন বন্ধ করো।
এখন ক্যামেরা অন করে
বলো
আর দেখো আমার মান সম্মানটা নিয়ে না তুমি আর খেলো না, ঠিক আছে?
এখানে
কিসের মান সম্মান?
সোশ্যাল
মান সম্মান তো শেষ হয়ে গেছে
মান সম্মান না, এখানে মান সম্মান না।
হয়ে গেছে, এখন
যা হচ্ছে হচ্ছে, তুই ভিডিও
অলরেডি, তোর মান সম্মান শেষ।
ভিডিও আপলোড করবে
আর তুমি মোবাইল টোবাইল ওটা বের করে ভিডিও ভিডিও করো না,
মোবাইল বের করবো
হ্যাঁ, তা আপলোড করতেই
ঠিক আছে?
কেন?
হবে, সোশ্যাল মিডিয়ার লোক জানবে না
কেন কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ কর।
না, অত মানুষের মানে মেয়েদের
কেন?
তুই যখন,
মান সম্মান অত নষ্ট করার
হ্যাঁ,
তুমি চুপ করো।
দরকার নেই।
এর মান সম্মান আছে
ছাড়ো, তুমি ভিডিও করছো,
মেয়ে যদি মান সম্মান থাকে তাহলে এসবগুলো করে না, ঠিক
হ্যাঁ
তুমি কি এখন ভিডিও করে আপলোড করে কি ওর এটা নিয়ে
আছে? অবশ্যই অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, আমার সামান নিয়ে খেলতে যাচ্ছ নাকি তুমি? আর তোর ভিডিও যেন আপলোড না হয় সোশ্যাল মিডিয়ায়, বলে রাখলাম আমি।
কেন কেন কেন? নিশ্চয়ই দেখাতে তো হবে পাবলিককে, না?
না না দেখাতে হবে না।
শোনো, ও আপলোড করুক, ওর অবস্থা খারাপ করবে।
হ্যাঁ, তাহলে এ যদি আপলোড না করে তাহলে তোমার ইমেজটা ঠিক থাকবে, আর এর কি হবে?
কারো ইমোজ,
হ্যাঁ, আর আমার তো এ,
ওর ইমেজ কি হবে সেটা
এর কি হবে? কেন
হ্যাঁ
আমি কি করে বলবো?
কেন তাহলে
তাই নাকি, তাই নাকি, হ্যাঁ
কারো ইমেজ,
এটাও তো ঠিক রাখতে হবে।
তাই নাকি?
আমি একটা ক্লিয়ার কথা বলি,
তুই একটা মেয়ে, ঠিক আছে? তুই একটা মেয়ে, আমি একটা ছেলে, ঠিক আছে?
ও এরা ইমেজ নিয়ে পড়ে রয়েছে
কথাগুলো মনে রাখবি,
কেন
এখন। কেন
আমি একটা কথা বলি,
কথাটা মনে রাখবি।
সিরিয়াস তো বলেছে?
আমি একটা কথা,
এইগুলো নাটক করে না, বুঝছিস?
এদের মতন মেয়েদের জন্যই তো ছেলেগুলো আজকে নষ্ট হয়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তুই
ঠিকই,
এরপরে শোন শোন, বদনাম কার হবে?
এরকম কজনকে কার?
মেয়েটা।
ছেলেদের।
হ্যাঁ
শোন, এখানে কে করলো?
কেন তুমি
এ।
হ্যাঁ
এবার বদনাম কার হবে?
অভ্যস্ত আছো এইসব কাজে?
ইরফান খারাপ, গাইস ইরফান
তুমি অভ্যস্ত?
হ্যাঁ,
খারাপ, ইরফান আরাম করেছে
এই
ইরফান এ করেছে,
আমার সাথে, ইরফান খারাপ,
হ্যাঁ
ও অভ্যস্ত, ওর আগে এরকম কিছু
হয়ে গেল কথা।
হ্যাঁ,
হয়েছে?
ইরফান ভালোবাসা নাটক
হয়তো
অভ্যস্ত, ঠিক আছে?
করতো।
ওই তো এর মতন এরা এই তো চুপ করো, এই তো এরম নাটক করে সবাই কদিন নিয়ে করে লাস্টে
তুই বলছিস মেয়েদের এরকমই, তুই কজনকে দেখেছিস?
হ্যাঁ,
গাইস আমি এ করছিলাম, এইটাই তো কথা না?
ঠিক আছে
ব্যাস,
ইরফান,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইগুলোকে খারাপ, ঠিক আছে মেয়ে?
হ্যাঁ ইরফান এই তো আমার সাথে নাটক করতে, ইরফান খারাপ।
তাহলে
এই ফোনটা বন্ধ কর তো।
আরে কি রে,
অত বারবার ফোন কি?
বন্ধ করে একদম।
এই আমার কাছে দে, আমার কাছে দে, এই আমার কাছে দে।
অত বারবার ফোন কি? অত বারবার ফোন কি?
ভিডিও কর, ভিডিও বন্ধ কর,
ভিডিও কর, ভিডিও ফোন কিন্তু ফেলে
ভিডিও যেন না হয়,
ভিডিও অন
দেবো একদম।
ভিডিও যেন অন না হয়।
কর, বল, দাঁড়া বলছি
ভিডিও অন করুক না দেখি।
আমি কি বলবো? আমি কিছুই বলবো না। কি
তো গাইস দেখতে পাচ্ছ এখানে জিম
এই ছাড়ো,
কিছুই না,
ইরফান আছে,
ভিডিও অন করো।
ভিডিও মিডিও স্বভাব কি?
হর হর, এখানে জিম আর ইরফান আছে।
কিছুই না।
তো ইরফানের সাথে জিম নাটক।
এই তুমি ভিডিও ছাড়ো, ছাড়ো,
তুই না মানে ভিডিও অন করে
তুমি ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ করো। হ্যাঁ
হ্যাঁ, কিসের জন্য ভিডিও অন
ভিডিও
থাকবি, ভিডিও অন করে
হবে?
বন্ধ কর, ভিডিও বন্ধ কর,
থাকবি।
অফ কিসের জন্য ভিডিও অফ হবে?
ভিডিও বন্ধ কর। ভিডিও অন করে কি
বাহ,
তো এরা এতদিন
দেখাচ্ছে?
কি সব মেয়ে ছেলে,
হ্যাঁ চল তো এই জায়গা থেকে চল।
ধরে নাটক করতো। চল,
ভিডিও টিডিও অন করে কি কর?
কি ভিডিও অন করবে না মানে?
তুই কি ভিডিও করে কি করবা?
কথা বেশি বাড়াবা না, কথা বেশি বাড়াবা না।
ভিডিও করে কি আপলোড দিয়ে মানে কি করবে ওরা আমাদের সাথে?
হ্যাঁ, আপলোড দিয়ে সবাই সোশ্যাল মিডিয়ায় জানবে।
হ্যাঁ
হ্যাঁ, জানা যা
হ্যাঁ, যা
যা না যা না যা
যা জানা।
যা। এই জন্য বলি কোনো মেয়ে
কি হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছো? কিন্তু সেই মানে একদম বুঝতেই পারিনি কেউ।
এই ভিডিও কেন করলে?
হ্যাঁ ভিডিওটা ডিলিট করো, ফোনটা দাও, ডিলিট করো,
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। ডিলিট করবে তারপরে।
কেন ভিডিও ডিলিট করবে কেন?
কিসের ডিলেট?
ভিডিও কেন
ডিলিট করো,
ভিডিও কেন করলে?
তোমাদের সাথে কোনো আমাদের আর আলাপ করার ইচ্ছা নেই,
কথা নেই,
ফোনটা দাও,
কথা
কথা নেই, তোরা যা।
ভিডিও
যেরকম নেই, তুই ভিডিওটা
তোমাদের সাথে আলাপ
ডিলিট করে আবার
কেন
করার
ডিলিট করে দে তোরা।
কেন কেন
ইচ্ছা নেই, তোমরা যেতে পারো,
ফোনটা দাও।
ভিডিওটা ডিলিট
ভিডিও কেন ডিলিট
তোমরা যেতে পারো।
ভিডিওটা করেছো কেন?
ডিলিট করে দাও, ডিলিট করে দাও,
হ্যাঁ, আমরা এই চল
ভিডিও ডিলিট, ভিডিও ডিলিট করে দে
এই
তো না,
ভাই, ভিডিও ডিলিট করে যাবা।
ডিলিট করে যাবি,
কেন
কিসের ভিডিও ডিলিট?
ডিলিট
ডিলিট করবে?
সোশ্যাল মিডিয়ায় দেখবে
করে দে ভাই।
তোমার ফোনটা দাও,
কি দেখবে?
যে তোদের কীর্তি
ফোন দাও।
তোদের মতন মেয়ে ছেলের জন্য না,
কাহিনী।
ডিলিট হোক করো।
হ্যাঁ,
তোদের মতন মেয়ে ছেলের জন্য এই
আর
দেখে নেবো, দেখে নেবো।
আমার
ফোনটা নিয়ে নাও।
এই যাও তো,
তো সবাইকে দেখাবো যে তোরা কি করিস।
যাও যাও যাও, দেখাও দেখাও
ঠিক আছে যাও।
হ্যাঁ, যা যা।
দেখাও দেখাও দেখাও। বেশি
সো গাইস কিন্তু চলে গেছে, যাই হোক যাক,
প্রপোজ ডে ফুলটা আমাদের কাছে চলে এসেছে,
হ্যাঁ আমাদের কাছে চলে এসেছে ফাইনালি, ঠিক আছে নিয়ে নিয়েছি।
ফুলটা আমরা বেচে দেবো ভাই 10 টাকা।
তো গাইস ওরা কিন্তু রাগ দেখিয়ে চলে। সো গাইস দেখতেই পাচ্ছ।
গাই যাক যাক যাক, এটাই আমরা আজকে বলবো না।
সো গাইস আমরা কিন্তু আজকে আর বলবো না, ঠিক আছে? তো যাই হোক পরে দেখে নেবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি।
ফুলটা আমরা পেয়ে গেছি
আর কেমন লেগেছে ফুলটা কিন্তু পেয়ে গেছি। তো সবাইকে হ্যাপি প্রপোজ ডে।
ফার্স্ট ডে।
তো সবাই অনেক দিনটা ভালো কাটাও। আর হ্যাঁ ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, tata, love you.